রাজ্য সরকারের ঘোষণা মতই আজ থেকে শুরু হলো দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ। রাজ্য সরকারের ঘোষণা ছিল প্রত্যেক রাজ্যবাসীকে দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছে দেবেন। সেই প্রতিশ্রুতি মতোই আজ থেকে শুরু হয়ে গেল দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ। আজ শুরুতেই গোঘাটের কামারপুকুর এলাকার ডিলারদের মাধ্যম দিয়ে মহাপ্রসাদের প্যাকেট তুলে দেওয়া হয় আম জনতার হাতে। বাড়িতে বসেই জগন্নাথ দেবের মহাপ্রসাদ হাতে পেয়ে আপ্লুত এলাকাবাসী। তাদের প্রতিক্রিয়া, তারা তো এখনো পৌঁছাতে পারেননি জগন্নাথ দেব দর্শনে, তবে তাদের কাছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ পৌঁছেছে, এর জন্য ধন্যবাদ রাজ্য সরকারকে। আরও জানা যায়, শুধু হিন্দু সম্প্রদায়ের মানুষজন নয়, মহাপ্রসাদ গ্রহণ করেছেন অভিন্ন ধর্মী মানুষজন, যা সম্প্রীতির একটি নিদর্শনও বটে। হুগলির গোঘাটের কামারপুকুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad।
ভালোই লাগছে।
পরিষেবা সম্বন্ধে কি বলবেন?
না, ভালোই।
এটা তো রাজ্য সরকারের পরিষেবা, এটা তো খাদ্য দপ্তরের পরিষেবা নয়।
আচ্ছা।
কিন্তু আপনি খাদ্য দপ্তর থেকেই পাচ্ছেন।
হ্যাঁ, আমি আবার এখান থেকেই রেশন নিই, এখান থেকে এটা পাচ্ছি।
রেশন ডিলার আপনার হাতেই তুলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো প্রসাদে খুলে দেখেছেন?
না, এখনো খুলে দেখিনি, এই তো সদ্য পেলাম।
কি বলবেন রাজ্য সরকারকে এরকম একটা?
আর দেখুন, অনেকে তো কষ্ট করে যেতে পারবে না যেখানে মন্দিরটা হয়েছে, তাই যদি হাতে যদি আমরা প্রসাদটা পেয়ে যাই বাড়িতে বসে, এর থেকে আর খুশি খবর কি হতে পারে?
কিন্তু দর্শন তো হলো না, সেই জন্য একটা ছবি দিয়েছে দর্শন করার জন্য।
হ্যাঁ, দর্শন এবার সময় পেলে যাব, অবশ্যই যাব। আমার নাম দীপঙ্কর দাস।
এটা কোন জায়গায়?
এটা শ্রীপুর, শ্রীপুর পাঁচশি মন্দির।
ভালো লাগছে, বাড়িতে বসে প্রসাদ পেলাম। আমাদের দর্শনে তো এখন যাওয়ার সময় নেই, যখন সময় হবে তখন আমরা যাব। আমরা খুবই আনন্দিত যে আমরা যেখানে রেশন নিই সেখানেতে আমাদের রেশন ডিলার এই প্রসাদ তুলে দিচ্ছেন আমাদের হাতে। আমরা খুবই আনন্দিত, আমরা খুবই মানে কৃতজ্ঞ, রাজ্য সরকারের প্রতি খুবই কৃতজ্ঞ।
আপনার নাম?
আমার নাম পম্পা রায়,
বাড়ি?
বাড়ি কামারপুকুর শ্রীপুর।
আজকে হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘা যে জগন্নাথ মন্দির হয়েছে তার প্রসাদ বিতরণ শুরু হয়েছে আজ থেকে। আচ্ছা, আমরা ফার্স্ট হচ্ছে এটা পাঁচ শিবের মন্দিরে শুরু করেছি। আচ্ছা, বিকেলেও একটা পাড়া শুরু করব, এভাবে পরপর চলবে।
আপনারা তো খাদ্য দপ্তর।
আমাদেরকে খাদ্য দপ্তর অর্ডার দিয়েছে যে তোমাদেরকে ডিস্ট্রিবিউশনটা তোমাদেরকে করতে হবে। একদম মাস্টার রোল দিয়ে দিয়েছে, নাম দিয়ে দিচ্ছে, শ্রেণী দিয়ে দিচ্ছে, সেখানে সই করতে হচ্ছে, প্যাকেট নাম্বার দিতে হচ্ছে, ডেট দিতে হচ্ছে, তারপর আমাদেরকে দিতে হচ্ছে।
তো 100% মাল তো আপনাদেরকে দেয়নি।
না, আপাতত এখন 60% দিয়েছে প্রসাদ, মানে আমার 1200 ফ্যামিলি হলে আমাকে 710টা প্যাকেট দিয়েছে। এখন ওইটা এখন আপাতত দিয়েছে।
100% পূরণ করবেন
100% আমরা এবারে 60% হয়ে যাওয়ার পর আমরা আবার জানাবো যে আবার আরো প্রসাদ লাগবে।
এখানে তো আছে সংখ্যালঘু সম্প্রদায় তো আছে, তারা কি প্রসাদ এটা কি
সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে গেছে, কিছু কিছু সংখ্যালঘু এসেছিল, তারা কোনো ইয়ে করেনি, নিয়ে চলে গেছে।
সুষ্ঠুভাবে পরিচালনা
সুষ্ঠুভাবে একদম।
মানে কোনো
না না, আমরা অনুরোধ করছি যে আমি নেবেন, সে বলছে হ্যাঁ আমি নিয়ে চলে যাবো।
যা কিছু স্বেচ্ছায়।
স্বেচ্ছা একদম।
কাস্টমার কাছ থেকে কোনো অসন্তোষ কিছু পেয়েছেন?
না, এখন পর্যন্ত অসন্তোষ হয়নি,
শান্তিভাবে চলছে।
শান্তিভাবে একদম চলছে।
আপনার নাম?
পলাশ লাহা।
ডিলারের নাম?
হ্যাঁ,
ডিলারের কি নাম আছে?
ডিলারের নাম পলাশ লাহা।
থেকে আরম্ভ করেছে, সকল কর্মীরাই এসেছে বা যারা প্রাপ্য তারা সবাই এসেছে। সে স্লিপ ধরে নাম লেখাচ্ছে, নাম লিখে তাদেরকে প্রসাদ দিচ্ছে। সুষ্ঠুভাবে চলছে, কোনো ঝামেলা হয়নি।
এই উদ্যোগকে আপনি কি বলবেন?
এইটুকু সাধুবাদ জানাবো, খুবই ভালো উদ্যোগ।
বাড়িতে বসেই প্রসাদ পাচ্ছেন।
বাড়িতে বসে বা জগন্নাথের প্রসাদ পাচ্ছি, এইটাই ভালো।
দর্শন করার ইচ্ছা নেই?
হ্যাঁ, নিশ্চয়ই যাবো দর্শন করতে। সেটা সময় পড়তো।
আপনার নাম পরিচয়?
সত্যনারায়ণ হাজরা, শ্রীপুর।